শুটিংয়ে গুরুতর আহত হল অভিনেত্রী শ্রাবন্তী। কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। হাসপাতালে ভর্তি শ্রাবন্তী চট্টোপাধ্যায়। হাসপাতালের বিছানায় শুয়ে শ্রাবন্তী নিজেই তার একটা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, যেখানে অভিনেত্রীর হাতে স্যালাইনের চ্যানেল দেখা যাচ্ছে। তারপরেই বিষয়টা নিয়ে হইচই পড়ে যায়। অনেকেই প্রশ্ন করতে থাকেন, ঠিক কী হয়েছে শ্রাবন্তীর? আসলে জানা গিয়েছে, মঙ্গলবার অভিনেত্রী সকাল সকালই সেটে উৎফুল্লভাবে হাজির হয়েছিল। তার একটা আইটেম গানের শুটিং হচ্ছিল, আর সেই গানে নাচতে গিয়ে হঠাৎ করেই পায়ের নখ উঠে যায় আর পা পিছলে পড়ে মাংসে কিছুটা আঘাত হানে। বর্তমানে অভিনেত্রী আগের চেয়ে সুস্থ রয়েছে। বৃহস্পতিবার হসপিটাল থেকে ছাড়া হবে শ্রাবন্তীকে। তো বন্ধুরা, তোমরা সবাই শ্রাবন্তীর জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।